দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আপনার নুলস্থার মেয়াদ শেষ হয়ে গেলে কি করণীয়, বা যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবেদন জমা দিতে না পারেন সেক্ষেত্রে আপনার কি করণীয়। এবং অনেকে অনেক বেশি একটা বিষয় প্রশ্ন করেন, সেটা হচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ সালে ফ্লুসি আসবে কিনা। দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলে আসে মূল কথায়। অনেকে প্রশ্ন হচ্ছে, ভাই আমার তো নুলস্থার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, অনেকে নুলস্থার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিনা বুঝতে পারেন না। তো যদি আপনার নুলস্থা সঠিক হয়ে থাকে, মেয়াদ শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আমি পাশে একটা নুলস্থা ছবি দিয়ে আপনাকে একটা মার্কিং করে একটা ডেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুলস্থার ইস্যু ডেট। একটা নুলস্থা যখন আপনার ইস্যু হয় তার থেকে ছয় মাস পর্যন্ত এটার মেয়াদ থাকে। যখন আপনি ছয় মাসের মধ্যে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিতে না পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটার নুলস্থা মেয়াদ বৃদ্ধি করতে হবে। তো আপনি এটা নুলস্থার মেয়াদ আপনি তো নিজে নিজে বৃদ্ধি করতে হবে না। আপনার কি করণীয়, আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন বা দালাল যে আপনার আবেদনটা করে দিয়েছে, আপনার নুলস্থাটা উঠাইছে, তার সাথে যোগাযোগ করবেন। সে যাতে মালিকের সাথে কথা বলে। পেফেত্তুরাতে একটা সেকশন আছে যেটা হচ্ছে পেফেত্তুরার অংশ, সেটা হচ্ছে স্পর্তেল্লো ইউনিক ইমিগ্রেশনে, অর্থাৎ এটা হচ্ছে যারা বিদেশ থেকে কর্মী বা বিদেশ থেকে যত লোক আসে তাদের জন্য এই সেকশনটা। এটা হচ্ছে পেফেত্তুরার একটা অংশ। এখান থেকে আপনার যখন নুলস্থার জন্য কর্মী বা ফ্যামিলি ভিসা সকল ধরনের যে কার্যক্রমগুলো করা হয় সে এইখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। নুলস্থার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই তাদের সাথে কথা বলে মালিককে বলবেন যে প্রেফেত্তুরার যে স্পর্তেল্লো ইউনিকো ইমিগ্রেশনের সেকশনে গিয়ে এটা যাতে বৃদ্ধি করার তারা আবেদন করে। এখানে অনেকের একটা সমস্যার সম্মুখীন হতে হবে। দেখা যাচ্ছে যে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, সে যে মালিকের মাধ্যমে আবেদন করেছে সে তার সাথে কন্ট্যাক্ট করেছে, শুধু নুলস্থা উঠায় দিবে। এখন আপনার নুলস্থা ভ্যালিড হলেও, মানে অর্থাৎ আপনার নুলস্থার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ভ্যালিড ছিল বা বৈধ ছিল, কিন্তু আপনার নুলস্থার মেয়াদ শেষ হয়ে গেলে সেটা কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে। তখন এটাতে কিন্তু আপনি আর নুলস্থার আবেদন করতে পারবেন না। আপনি যদি এটার মেয়াদ বৃদ্ধি করেন, আপনার মালিক যদি ওই প্রেফেত্তুরাতে স্পর্তেল্লো ইউনিকো ইমিগ্রেশন সেকশনে গিয়ে এটা যদি মেয়াদ বৃদ্ধি না করে, তাহলে কিন্তু আপনি আর ইতালিতে আসতে পারবেন না।
যারা সঠিক মালিকের মাধ্যমে আবেদন করেছেন বা নিজেদের আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করেছেন তারা কিন্তু এই কাজটা করতে পারবেন। কিন্তু যারা চুক্তিভিত্তিক, অর্থাৎ আপনাকে বলেছে যে আপনার নুলস্থ উঠায় দেবে, আপনাকে নেওয়ার ব্যবস্থা করবে, আপনার তারা কিন্তু এটা নিয়ে ঝামেলায় পড়ে যাবেন বা দেখা যাবে আপনাদেরকে হ্যান ত্যান বহুত কিছু বোঝানোর চেষ্টা করবে, বলবে যে আমরা গেছিলাম হয়নি, তা প্রেফেত্তরা জানে না কিভাবে করবে, মালিক যেতে চায় না, আপনাদেরকে বহুতভাবে মানে অনেকভাবে বোঝানোর চেষ্টা করবে। তখন বলবে কি এরকম কোনো হয় নাই, তুমি জমা দিতে পারবে, আপনাকে অনেকভাবে বুঝাইতে পারবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যাদের নুলস্তা একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ আগে তাদের কিন্তু আপনার অবশ্যই নুলস্তার মেয়াদ বৃদ্ধি করতে হবে, না হলে কিন্তু আপনি ইতালিতে আসতে পারবেন না যদি মেয়াদ শেষ হওয়ার আগে আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিতে না পারেন। আর যারা অনেক বেশি প্রশ্ন করেন যে ভাই ছাব্বিশ সাতাশ আঠাশ সালে ফ্লুসি আসবে কিনা, তাদের জন্য সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে আপনার ইতালি গভর্নমেন্ট ছাব্বিশ সাতাশ আঠাশ সালে ফ্লুসির জন্য যে অনুমোদন বা ডিগ্রি বা যেটাকে প্রজ্ঞাপন বলা হয় সেটা আপনার অলরেডি কমপ্লিট করে ফেলছে। তারা এটা বিষয়ে অনুমোদন দিয়ে রাখছে। কিন্তু এই তিন বছরে কি পরিমাণ, কি সংখ্যক, কত লাখ, কত হাজার বা কতজন শ্রমিক তাদের প্রয়োজন হবে সেটা তারা যাচাই বাছাই বা তারা এটা সংখ্যা নির্ণয় করতেছে। যখন এটা সংখ্যা নির্ণয় হবে তখন তারা আপনার এই ছাব্বিশ সালে কতজন শ্রমিক আনবে ফ্লুসিতে, সাতাশ সালে, আঠাশ সালে এটা ঘোষণা করে দিবে। তো আপনারা যারা ছাব্বিশ সাতাশ সালে অপেক্ষায় আছেন বা আবেদন করতে ইচ্ছুক, তারা আমি একটা জিনিসই বলবো, বারবার যে কথাটা বলি, আপনারা সঠিক মাধ্যম অর্থাৎ সঠিক লোকের মাধ্যমে আবেদন করবেন। আপনার দেখা গেছে অনেকে আমাকে বলে ভাই আমার যে আবেদন করছে সে বিশ বছর তিরিশ বছর ধরে ইতালিতে থাকে, সে এখানকার সিটিজেন। ভাই সিটিজেন হোক যাই হোক না কেন তাতে কিছু আসে যায় না, নাথিং, কোনো কিছুই না। আপনার দেখতে হবে সে কি করে, তার নিজস্ব বিজনেস আছে কিনা, সে তার নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবে কিনা, অর্থাৎ তার কোনো কোম্পানি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো কিছু সে নিজে মালিক কিনা, তাহলে তার একটা বিষয়। আর সে যদি তৃতীয় পক্ষ কারোর মাধ্যমে আপনার আবেদন করে, সেক্ষেত্রে আপনি তার সাথে স্ট্রংলি কথা বলবেন যে আপনি নেওয়া না নেওয়া পর্যন্ত বা আমি ইতালিতে না পৌঁছা পর্যন্ত আপনার সাথে আমি কোনো লেনদেন করব না। যদি আপনি চুক্তিতে আসেন তাহলে welcome, আর যদি না পারেন তাহলে তো আর কিছু করার নাই। কিন্তু আপনাদেরকে বলবে, অনেকভাবে প্রলুব্ধ করবে, ভাই আপনি আমি যার মাধ্যমে আবেদন করব সে বাংলাদেশি, সে এটার মালিক ওইটার মালিক। ভাই বাংলাদেশে অনেক লোক আছে, ব্যবসায়িক আছে, অনেক বড় বড় প্রতিষ্ঠিত লোক আছে ইতালিতে, কিন্তু আপনার যারা প্রতিষ্ঠিত লোক, তারা কখনো দালাল ধরে আপনাকে আপনার নেওয়ার চেষ্টা করবে না। দালালরা কিন্তু বহুতভাবে আপনাদেরকে প্রলুব্ধ করার চেষ্টা করে। ততএব আপনারা প্রলুব্ধ হবেন না। সঠিক লোক, সঠিক মাধ্যম, যে সরাসরি মালিকের মাধ্যমে আবেদন করতে পারবে এরকম লোকের সাথে লেনদেন করবেন। প্রয়োজনে তৃতীয় কোনো ব্যক্তিকে মাধ্যম রেখে তারপর লেনদেন করবেন, যাতে আপনার আপনার কাজ হওয়ার পরে সে টাকাগুলো নিতে পারে, বা আপনি যদি কাজ না হয় আপনি যাতে টাকাগুলো ফেরত নিতে পারেন। এরকম মাধ্যমে করবেন যাতে আপনি নিজে ক্ষতিগ্রস্ত না হন। ইতালিতে আপনার বহুত প্রতারিত হয়েছে বাংলাদেশিরা। আর বিগত যে তেইশ চব্বিশ সালে কি পরিমাণ নুলস্ত উঠেছে কোঠার ভিত্তিতে, যেমন তেইশ সালের নুলস্ত উঠেছে ছাপ্পান্ন দশমিক পাঁচ, আর ছাব্বিশ আর চব্বিশ সালে উঠেছে ছাপ্পান্ন দশমিক নয়, মানে মোট কোঠার এই পার্সেন্টের নুলস্ত উঠেছে। ফ্লুসিতে যে লাখ লাখ কোঠা থাকলেই যে আপনি আসতে পারবেন, বা যেমন দুই হাজার তেইশ সালে ছিল এক লাখ একত্রিশ হাজার, দুই হাজার চব্বিশ সালে ছিল আপনার এক লাখ একান্ন হাজার, দুই হাজার পঁচিশ সালে ছিল এক লাখ একানব্বই হাজার। যে এগুলো কোঠা থাকলেই যে সবাই আসতে পারবে এরকম কিছু না। কিন্তু ইতালি গভর্নমেন্ট কিন্তু দেখা যাচ্ছে কোঠার ফিফটি পার্সেন্ট প্লাস, অর্থাৎ সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আপনার বিগত তেইশ চব্বিশ সালের গড় হিসাব করলে সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ একশো জনের ষাট জনের মতো আপনার নুলস্তা পেয়েছে। ততএব আপনারা ভালো মাধ্যম ছাড়া কোনো ওয়েতে আপনারা যাবেন না। তো আজকে এই পর্যন্ত। যদি আবার নতুন কোনো আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আবারও বলতেছি, যদি ভিডিওটা আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে, উপকারে আসে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।